ঘর সাজাতে কে না পছন্দ করে? বাজেটের মধ্যে এবং Wholesale প্রাইজে ঘর সাজানোর নানান রকম জিনিসপত্র যদি কিনতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে আপনারা Wholesale প্রাইজে আপনাদের ঘরের নানান রকমের প্রয়োজনীয় জিনিসপত্র এবং ঘর সাজানোর ইউনিক ইউনিক সব জিনিসপত্র কিনতে পারবেন এবং সেটা একটা প্লেস থেকে। ধানমন্ডি থেকে রিক্সা নিয়ে আজ আমি যাচ্ছি চন্দ্রিমা সুপার মার্কেট। চন্দ্রিমা সুপার মার্কেটের বাইরে থেকে দেখে বোঝার উপায় নাই এটার ভিতরে এত কিছু।
চন্দ্রিমা সুপার মার্কেটের এই রোটা দিয়ে আপনাদেরকে যেতে হবে ভেতরের দিকে।
প্রথমেই আমি গেলাম একটা উডেন স্টোরে। এখানে বিভিন্ন সাইজের ছোট বড় চপিং বোর্ড, তারপর সার্ভিং ডিশ, সাইজ অনুযায়ী এগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। এর পাশের দোকানটাতেই দেখছিলাম খুব সুন্দর সুন্দর কিছু টেবিল ম্যাট, টেবিল রানার। এটা ছিল ভেলভেটের মধ্যে একটা রানার। যেহেতু আমি এগুলো কিনিনি তাই আর প্রাইস জানতে চাইনি।
এরপর আমি চলে গেলাম ফুলের দোকানগুলোতে। ফুলের দোকানে গেলে কিন্তু যে কারো মাথা নষ্ট হবে, আমি শিওর। এত এত ভ্যারিয়েশন, মানে কোনটা রেখে কোনটা নেব। এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট সব প্লান্ট, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা থেকে চারশো টাকার ভিতরে।
ফুলের দোকানগুলো ঘোরা শেষে আমি চলে গেলাম এই পিতলের দোকানটাতে। পিতলের দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর সব শোপিস ছিল, এগুলোর প্রাইসও মোটামুটি রিজনেবলই ছিল। এরপরে আমি গেলাম কোকারিজ শপে, যেখান থেকে আমি প্রায়শই কেনাকাটা করি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুন্দর সুন্দর সব কাপ ছিল, তারপরে গ্লাস জার ছিল, তারপরে আরও অনেক অনেক কিছু ছিল। মানে কি চান আপনারা আপনাদের ঘরের জন্য, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
কুকারিজ আইটেম এবং সিরামিক আইটেম তো অনেক দেখা হলো, এবার চলেন যাই শোপিসের দোকানে। এই সমস্ত দোকানগুলোতে এত এত কালেকশন যেগুলো আমি আর অন্য কোথাও দেখিনি। এছাড়া আপনারা এখানে প্লাস্টিকের আইটেমগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে। অনেক তো কেনাকাটা হলো, এখন চলুন আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি কিনলাম। ফ্লোরাল প্রিন্টের এই ভাসটা নিয়েছি সাতশো টাকা দিয়ে। সুন্দর এই অর্কিডের প্রাইস নিয়েছে সাড়ে তিনশো টাকা। ইয়েলো কালার এই তার্কিশ ভাসটা নিয়েছে পাঁচশো টাকা। এই ব্যাম্বো বাস্কেটের প্রাইস নিয়েছে দেড়শো টাকা, আর ফুলগুলো আলাদা কিনেছি, প্রাইস পড়েছে তিনশো টাকা। আর এই গ্লাস জার সেটের প্রাইস ছিল সাড়ে ছয়শো টাকা। আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবারও কোনো একটা ভ্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।